আমার এক আরে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
ঢাকা পড়েছে, মমতা ছবিটা ঢাকা পড়ে গেছে। তুমি কি ব্যানার ধরে থাকবা?
আমাদের লড়াই চলছে, চলবে, চলবে।
না না,
সরকারি
বাইশ স্টেট কলেজ নিল।
লড়াই চলছে, চলবে।
মাঝে ঢুকে যাও, কি হয়েছে, ঢুকে যাও। আমাদের হ্যান্ড মাইক গুলো কোথায় আছে? সামনে চল যাও। কি হলো, কি হলো?
পিছনে দিদি রয়েছে, সমস্যা নেই।
আচ্ছা, সব কিছু ঠিক আছে, ভিড় আছে?
ভিড় আছে।
আরে তোমরা গিয়ে করো না কেন? এ এ ওইখানে চলে যাও, সামনে চলে যাও, বেশ বেশ বেশ, চলে যাও, সামনে যাও, সামনে যাও।
প্রথমে ভাগ করতে করতে
We want ওই ছেলেটা। আরে বলো, মেদিনীপুর বা কিছু জায়গার নাম বলো। তোমরা বঞ্চিততা কি গলা সরাতে আসতে কেন হবে? চোদ্দ তলা অব্দি না অহংকার পৌঁছায়।
পর্ষদ তুমি নিয়োগ করো, পর্ষদ তুমি নিয়োগ করো, আমাদের গুলি মারো। এই কুড়ি বাইশের বঞ্চনা মানছি না, মানবো না। কুড়ি বাইশের বঞ্চনা মানছি না, মানবো না। কুড়ি বাইশের বঞ্চনা মানছি না, মানবো না। তোমার আমার একই স্বর,
জাস্টিস ফর আরজি কর। কি হয়েছে, এত আসতে কেন?
কুড়ি বাইশ তোমার আমার একই স্বর।
বলছি সকল বঞ্চিত চাকরি প্রার্থীদের অনুরোধ করছি, আপনারা একটু লাইনটা গ্যাপ দিয়ে দিয়ে যান। সকলের কাঁধের সাথে এক হাত দূরত্ব মেনটেন করুন। একটু এগিয়ে চলুন। লাইনটা রাস্তার দুদিকে লাইনটাকে অনুরোধ করছি, একটু গ্যাপ দিয়ে বড় করুন। প্রত্যেকের কাঁধে হাত দিয়ে এক হাত দূরত্ব মেনটেন করে রাস্তার দুধারে সুশৃঙ্খল ভাবে এগিয়ে চলুন।
একটু চেপে যাও, চেপে যাও। আরে দুই ধারে চলো, সাইডে চলছো মানে ধারে চলো, ধারে চলো। আরে এটা একটু ধারে করো, দুই ধার হয়ে যাও। আরে দুই ধার হয়ে যাও, দুই ধার হয়ে যাও। আরে দুই ধার হয়ে যাও, একটু একটু গ্যাপ হয়ে যাও, দুটো ধার রাস্তাটা কভার করো।
কি এখানে থাকো, থাকো। দিদি দিদি মাঝখানে মাঝখানে তোমাদের ব্যানারটা মাঝখানে, ধারে না।
ছাড়তে হবে, অ্যাম্বুলেন্স এলে ছাড়তে হবে, তাহলে একটু সাইড করতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 না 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 হ্যাঁ হ্যাঁ ও হয়ে যাবে, এই যে গ্যাপ হয়ে যাবে।
এমার্জেন্সি গাড়ি ছাড়তে হবে, একটু সাইডে রাখো। এই গ্যাপটা কেন? অ্যাম্বুলেন্স এমার্জেন্সি গাড়ি আমরা ছাড়বো।
হ্যাঁ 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 বলে দাও।
অনেকক্ষণ ধরে হয় মারা।
আজ সমস্ত চাকরি প্রার্থীরা আমরা, বঞ্চিত চাকরি প্রার্থীরা আমরা রাস্তায় নেমেছি। একটু গ্যাপ করো, লাইনটা লম্বা করো। আরে লাইনটা লম্বা করো, একটু লম্বা করো, হাত গ্যাপ বাড়াও, গ্যাপ বাড়াও। নিয়োগ পাক পাক নিয়োগ পাক।
সরকার জবাব চাই, জবাব দাও। আরে অবিলম্বে চাকরি প্রার্থীদের দাবি মানতে হবে, নইলে গদি ছাড়তে হবে। অবিলম্বে চাকরি প্রার্থীদের দাবি মানতে হবে, নইলে গদি ছাড়তে হবে। আরে শিক্ষিত বেকাররা রাজপথে, মাননীয় তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
আরে শিক্ষিত যুব রাজপথে, মাননীয় তুমি হুঁশিয়ার। সরকারি বিরুদ্ধে শিক্ষিত লড়াই চলছে, চলছে। অবিলম্বে দুর্নীতিমুক্ত নিয়োগ করতে হবে।